ভিডিওর শুরুতে যেটা না বললেই নয়, সত্যি করেই মানে আস্তে আস্তে আমরা ভুলতে বসেছি। হ্যাঁ, যারা ধরার ঠিক ধরেছেন, 1 বছর পূর্ণ হলো তিলোত্তমা হত্যাকাণ্ড। আসল রায় জানিয়ে দিয়েছে তিলোত্তমার মা বাবা যে সময় নষ্ট ছাড়া আর কিছুই হলো না, আর কিছুই পেলাম না। সিবিআই সে তো পরিষ্কার জানিয়ে দিচ্ছে যে আমরা এই কেস থেকে হাত তুলে নেব। তাহলে কতটা মানে এরা ফোকলা খোকলা যে এরা একটা মৃত্যু, যে মৃত্যু বিভীষিকাময়, সেখানে একজনের দ্বারা সম্ভব নয়। এটা নতুন করে বলবো না যে কত মিলিলিটারই তো বলবো, বীর্য তার শরীরে পাওয়া গিয়েছিল, যেটা একটা পুরুষের দ্বারা সম্ভব নয়। আর আজকে একজনকে বলির পাঠা, বলির বাকড়া বানিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। আপনারা বুঝতে পারছেন যেটা আমি বুঝতে পারছি, নাকি সত্যি করেই জনগণ বুঝতে পারছে না? সবাই বুঝতে পারছি যে এটা একটা গোপন আতাত, এছাড়া আমার মুখে আর কিছু আসছে না। জানি এটা আইনি পদ্ধতির মধ্যে রয়েছে, যেখানে তিলোত্তমার মা বাবাই বলছে যে কোথায় না গেছি আমরা, এখন শুধু আমরা তাকিয়ে আছি কোর্টের রায়, আর কোর্ট কখন রায় সঠিক বা বেঠিক বা ঠিক, যেটা আমরা বলি যে কোর্টের রায় বেরিয়েছে, কোর্ট কখন কিসের উপর ভিত্তিতে রায় দেয়, যখন তার কাছে প্রুফ, এভিডেন্স এইগুলো আসে, এইগুলোকে বিচার বিশ্লেষণ করেই কোর্ট রায় দান করে। তা কোর্ট পর্যন্ত তো সঠিকটা যাবে, আসল তথ্যটা যাবে না। আজকেও আমরা পথে আছি, সারা রাত বাটার মোড়ে থাকবো আমরা অবশ্যই করে। তিলোত্তমায় পাড়ার প্রোগ্রাম আছে, কিন্তু কি হচ্ছে করে রাত দখল, রাস্তা দখল, শহর দখল, কিছু হলো? একটা বছর লেগে গেল একটা মেয়ের উপর পাশবিক অত্যাচার করে তার ইন্টারনাল সমস্ত কিছু গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেজন্য বেঁচে না ফিরতে পারে, সেজন্য এই আমাদের কঙ্কালসার এই যে সমাজ, এই যে কাঠামোটা তুলে ধরতে না পারে, যেটা সে অনেক কিছু জেনে গেছিল, আর সেটা আমরাও জেনে গেছি যে ও অনেক কিছু জেনে যাওয়ার জন্যই তাকে পৃথিবী ছাড়তে হয়েছে। আর পৃথিবী ছাড়তে গিয়ে তাকে কি যন্ত্রণা ভোগ করতে হয়েছে, বিশ্বাস করুন। তিলোত্তমার মা বাবাকে দেখলে না চোখের জল আটকানো যায় না। আজকে সে ক ঘন্টা বাড়িতে থাকে আমি জানি না, তিলোত্তমার মা বাবার কথা বলছি। তাদের একটি মাত্র সন্তান এমন হতো যে দোষ করেছে, দোষীকেও এইভাবে মৃত্যুবরণ করতে হয় না। কিন্তু কারা মেরেছে? যারা এই সমাজটাকে একেবারে কঙ্কালে পরিণত করেছে, তাদের বাঁচানো গেল, কিন্তু নির্দোষ নিরপরাধ তিলোত্তমাকে বাঁচতে দেওয়া হলো না। তাহলে তো অনেকের অনেকের স্বরূপ সামনে চলে আসবে। তিলোত্তমার মা বাবা মারাত্মক রায়টা দিয়ে দিয়েছে যে সময় নষ্ট করা ছাড়া আর কিছু পেলাম না। সত্যি করে এত খারাপ লাগছিল যে আজকে তার কর্মস্থলে, তাও আবার সরকারি, বেসরকারি না যে ঠিক আছে বেসরকারিতে সিকিউরিটি বা আরও কিছুর অভাব, সেখানে দাঁড়িয়ে সিসিটিভি ক্যামেরার সামনে থেকেও এই রকম অপরাধ হতে পারে। আর আমরা সাধারণ মানুষ, আমাদের তো এই থানা ওই থানা, এই কোর্ট ওই কোর্ট, দৌড় তো সহজেই করানো যায়, কারণ আমি ক্ষমতা আসীন, আমাকে এগুলো করতেই হবে, তাই না? তবে একদিন ঝড় থেমে যাবে, মানুষ বুঝতে পারবে। আমরা ইতিহাসে দেখেছি যারা ত্রাস সৃষ্টি করার চেষ্টা করেছিল তারা বেশি দিন স্থায়ী হয়নি। চলো আজকে আমার ভিডিও তিলোত্তমার প্রতি আর কি জানাবো, এই সব জানানো ছাড়া কোনো সদুত্তর দিতে পারবে এরকম কিছু জানাতে পারবো না। আজকে সিবিআইয়ের কাছে গিয়েছিল তারা, তারা তাদের মেরুদণ্ড গিফট করে এসছে। তারা বলেছে না আমাদের আছে, ওদের নাকি মেরুদণ্ড আছে। তিলোত্তমার মা একটা প্ল্যাকার্ড গিফট করে এসছে, সেখানে মেরুদণ্ড নেই সিবিআইয়ের, সেই জন্যে মেরুদণ্ডটাকে এঁকে সেটা উপহার দেওয়ার চেষ্টা করেছে। তা আর কি বলবো বলুন তো, মানে দুঃখে বুক ভরে যাচ্ছে। আর এর থেকে বেশি আমরা আর কি বলতে পারি? হ্যাঁ, আমরা প্রতিরোধ, প্রতিবাদ, অবরোধ এইগুলোই করতে পারি। তাতে জেগে যেই প্রশাসন ঘুমায়, জেগে যে দেশের আইন ব্যবস্থা ঘুমায়, তাদের কখনোই আপনি ঘুম ভাঙাতে পারবেন না। আর সেখানে তো সুন্দর মতন একটা গোপন আতার তলে তলে আতাতে সিবিআইয়ের ক্ষমতা কি, তাকে যা যা বলানো হবে তাই তাই সে বলবে। চলো, যেটা বলার সেটা হচ্ছে অনেককে নিয়েই বলবো। বাচ্চার বাবা, ওরে বাবা, প্রচুর Controversy চাইছে। আর আমাদের টিনা, হ্যাঁ টিনা ভীষ্মের প্রতিজ্ঞা করে আমি ওয়েট লস করব, কিন্তু সেটা <laughs> জাস্ট দেখানোর জন্য। আর সে ওয়েট গ্রো করার জন্য যা যা করণীয় তাই তাই সে করে। আর শুরুয়াত বা শুরুটা করবো মারিয়া পমপমকে দিয়ে। এত মিথ্যেবাদী এরা, এরা মিথ্যে দিয়েই জীবনটা শুরু করেছে, সেটা আমরা জানি। যে এই যে বিবাহ যে চলছে এক এক ধরনের, এরা তীরে এসে তরি ডুবলো, মানে মানে দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির করা হয়েছে সেই মন্দিরে সে যেতে পারেনি। দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির করা হয়েছে তার টাইম জানে, কখন খোলা কখন বন্ধ, তারপরেও তারা যেতে পারেনি। কিন্তু যেতে হতো, কিন্তু যেতে পারলো না। সত্যিই কি যেতে পারলো না, নাকি সত্যিই সে ইচ্ছা করেছে যাবে না বলে? দেখো এইগুলো আমরা সবাই বুঝি। বিয়ে নিয়ে নাটক, ঘরে দেখো এগুলো সমালোচনার মধ্যে পড়ে। ঘরে কোনো ঠাকুর দেবতার মূর্তি নেই, কিন্তু সে দেখনদারি ব্যাপারটা আছে যে আমাকে ভিউজ কামাতে হবে, তাই জগন্নাথ দেবের মন্দিরে আমার যেতেই হবে। কিন্তু ঘরে আমি কোনো মূর্তি পুজোতে বিশ্বাসী নই। শুরু কী করলো? শুরু ও জাস্ট ঘুম থেকে উঠে ও বিছানায় বসেছে। আজকে ও যদি এই যে ব্রেকফাস্টটা তৈরি করতো না, তাহলে ক্যামেরা বন্দি হতো। বোঝাতে পারছি? এই যে ম্যাগি, তারপরে ওই এগরোলের মতন রুটির ওপারে ডিমের অমলেট দিয়ে, এইগুলো যদি মারিয়া করতো তাহলে পমপম সেটা ক্যামেরাবন্দি করতো। একটা হাতা, একটা চামচ মাজতে গিয়ে সেটাকে ক্যামেরাবন্দি করছে। আর এই ব্রেকফাস্ট, এই সকালবেলা খাবারগুলো মারিয়া করেছে, আর পমপম ক্যামেরাবন্দি করবে না? মারিয়াকে দেখে মনেই হচ্ছে না সে গ্যাসের পাশ দিয়ে এসছে, মনে হচ্ছে ঘুম থেকে উঠে দাঁত না মেজে খেতে বসে গেছে। আর এটা পুরো পরিষ্কার, তখনও তার চোখে মুখে ঘুম লেগে রয়েছে, ঘুম কাটেনি। তাহলে এই মিথ্যেচারিতা করে আর বলছেন আমি কাজ করছি বলে বলবো, তার মানে ও জানে এইগুলো যদি বলি তাহলে ও পুরো ধুলোয় মিশে যাবে। মানে মিথ্যাচারিতা ওরা দুজনেই করছে। তাহলে এইটা হচ্ছে এদের দিনের শুরুয়াত মিথ্যে দিয়ে। মারিয়া পুরো ঘুম থেকে উঠে বসেছে। আমার তো এই জন্য ওদের এতই নোংরা লাগে যেটা দাঁত ব্রাশ করে চুলটা ঠিক মতো আঁচড়ায় না, আর দেখে তো মনেই হয় না যে স্নান করে বেরোনোর পর ওদের মনে হচ্ছে স্নান করেছে। সত্যি করে দেখো, এদের আমি সমালোচনা এই কারণে করছি, এরা নিজেদের পরিষ্কার দেখাতেই পারে না। সে নাকি এত কিছু করেছে আর পমপম সেটা নাকি ক্যামেরা বন্ধ করেনি। একটা বাসন মাজলে, মাছ উল্টালে, তারপরে কি হোঁচট খেলে, সমস্ত কিছু দেখাচ্ছে। কিন্তু দেখো ম্যাগি করেছে, তারপর রুটির উপর ডিমের অমলেট করে এনেছে। আর কি বলছে, দেখো মারিয়া কীরকম কি সুন্দর করে আমাদের এ করেছে, আবার কি একটা ওই স্মাইলের একটা সস দিয়ে করেছে, এইগুলো কিছুই দেখালো না। হ্যাঁ, সত্যি আমার ভীষণ অবাক লাগে, জানি আপনাদেরও অবাক লাগছে। তাহলে দিনের শুরুটা ওরা মিথ্যে দিয়ে করছে, তাহলে এটা তো পুরো পরিষ্কার আজকে ভিউজের জন্য। কারণ এদের দুই বাড়ির তরফ থেকে অনেক অনেক দেনা রয়েছে, লাখ লাখ টাকার দেনা। সেই দেনা মেটানোর জন্যেই আজকে ওরা নিজেদের বিয়েটাকে, আপনাদের মনে আছে আমি বলেওছি এর আগে যে বিগ ব্রাদার, আমাদের যেমন বিগ বস, আমেরিকার বিগ ব্রাদার, সেখানে পার্টিসিপেট করেছিলেন এমন একজন, আমি এই মুহূর্তে নামটা ভুলে যাচ্ছি, যদি মনে পড়ে বা গুগল দেখি তাহলে আমি নিচে নামটা লিখে দেবো। সেইখানে কিন্তু আমাদের শিল্পা শেট্টি ফার্স্ট প্রাইজটা মানে উইনার হয়েছিল বিগ ব্রাদারে। সেইখানে শিল্পা শেট্টির এত ধৈর্য, এত সহ্য, এত নম্র, এত সুন্দর ব্যবহার, ওইখানে ও ছাড়া মোটামুটি সবাই ফরেনার ছিল, প্রত্যেকটা জায়গা থেকে পার্টিসিপেট করেছিল। সেখানে একজন ছিল যে রীতিমতন শিল্পা শেট্টিকে মেন্টালি টর্চার করে গেছিলো। পরবর্তীকালে যখন আমাদের দেশে বিগ বস হয় তখন তাকে ডেকে আনা হয়। এইখানে যখন সে মোটামুটি বিগ বসে করছিলেন, তখন তার ইয়ে আসে, মানে তার দেশ থেকে যে সে ক্যান্সারে আক্রান্ত, কারণ তার শরীরের অবনতি হচ্ছিলো বলে পরীক্ষা নিরীক্ষা হয়েছিল। সেখানে দেনান দেন তার এই বিগ বসটা বন্ধ করে তার চলে যেতে হয়। সে দুটো সন্তানের জননী ছিল, দুটোই ছোট ছোট ছিল। সে কি করেছিল জানেন? সে বাচ্চাগুলোর ভবিষ্যতের জন্য সে তার মৃত্যুটাকে মিডিয়ার কাছে বিক্রি করেছিল যে আমার শেষ নিঃশ্বাস ত্যাগটা জন্য দেখানো হয়, শেষ নিঃশ্বাস ত্যাগ। আর এইটার জন্য সে টিআরপি বলো, এককালীন টাকা বলো, সে পেয়েছিল যে দুটো সন্তানের ভবিষ্যৎ যেন সুন্দর মতন গড়ে ওঠে। তাহলে মৃত্যুটাকে সে বিক্রি করেছিল। আর এরা এদের জীবনযাত্রাটাকে মিথ্যে দিয়ে বিক্রি করছে। আর এই দুই বাড়ির লোন বলো, ধার বলো শোধ করার জন্যে এরা বিয়েটাকে বিক্রি করেছে। এক্স্যাক্টলি, হ্যাঁ, আমি এইটাই বলছি যেটা আপনারা শুনছেন, বুঝতে পেরেছেন তো? আর সে করেছিল তার সন্তানদের জীবনের জন্য, যে আমার নিঃশ্বাস ত্যাগটাও ক্যামেরাবন্দির জন্য করা হয়, আর সত্যি করা হয়েছিল। আপনারা যদি ভুলে যান গুগল সার্চ করবেন, আর আমি এখানে নিয়ে দিয়ে দেবো তার নামটা। সত্যি করে প্যাথেটিক, সত্যি করে এখান থেকে যাওয়ার পর তার কেমো চলেছিল, ডাক্তার বলে দিয়েছিল এই সময়ের মধ্যে সে পৃথিবী ছাড়বে। আর সেই কারণে সেও কিন্তু এগ্রিমেন্ট করেছিল মিডিয়াগুলোর সাথে যে আমার মৃত্যুটাকে আপনারা দেখাবেন, মানে বিক্রি করেছিল। যাই হোক, বোঝাতে পারছি। তাহলে এরা ক্যামেরার সামনে এসে যা উচ্ছৃঙ্খল জীবনযাপন ছাড়া আমি কিছু বলবো না, যা দেখায় সেটা শুধুমাত্র দুই পরিবারের টাকা শোধ করার জন্য।
তাহলে <clears throat> ইন্ট্রো দিয়েছি? মনে হয় দিইনি, কারণ অভয়াকাণ্ড বলতে গেলে, তিলোত্তমার কাণ্ড বলতে গেলে, তিলোত্তমার কথা বলতে গেলে সত্যি করে মনটা কেঁদে ওঠে। তা চলো ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তা বাচ্চার বাবা না টিনা? টিনাকে নিয়ে বলি, বাচ্চার বাবাকে দিয়ে শেষ করব। টিনা সমস্ত কিছু করছে, তার ডান হাতের নখ তার ভেঙে যাচ্ছে, কারণ একটা গৃহবধূর যা যা করতে হয় তাই তাই তো ওকেও করতে হচ্ছে, তাই না? এমন না 5 বছরের সংসার সে বর্জন করে বিসর্জন দিয়ে সে ভেবেছিল তাকে পা টিপে দেবে একজন, মাথায় হাওয়া দিয়ে দেবে একজন, এইরকম তো চিন্তাধারা করেই তো গিয়েছিল। কিন্তু দেখো সেই তাকে কষ্ট করতে হচ্ছে, যে কষ্টটা হয়তো অ্যাডজাস্ট করলে নাও করতে হতো। তাহলে কি করছে? পৃথিবীতে তার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তাকে খুব সহজে তার জীবনযাত্রার সাথে খাপ খাওয়াতে পারবে না বলেই সন্তানকেও নেয়নি। তাহলে কি করছে? সেই লোকের বাড়িতে গিয়ে কষ্টে থাকছে, কি গরমটার মধ্যে ওই রকম জায়গায় তারা গেছে। তাহলে চিন্তা করতে পারছেন, যেখানে লু বয়, লু লু লু, সেই লু বওয়ার জায়গায় সেই তারা এক একটা জায়গায় গেছে, সেখানে তো কারেন্টই আসে না, লো ভোল্টেজ, এত মানে ধ্যারধ্যারে গোবিন্দপুরের মতন জায়গায় সে রয়েছিল। বৃষ্টি কমলে বাইরে তাকিয়া বা খাটিয়া নিয়ে যাচ্ছে, আবার ঘরে আনছে বৃষ্টি পড়লে। তাহলে এই জীবনযাত্রার জন্যই কি সে তার গোছানো শ্বশুরবাড়ি, গোছানো কি অগোছানো সেটা এখন মানুষ জানে, কিন্তু বাচ্চাটার জন্যই আমি বলছি। আমি জানি ও জানে যে বাচ্চা নিলে তার সাথে বাচ্চাটাও কষ্ট পেত। তা আমি বলবো যে ও যা যা করছে, একটা কি বলবো সোশ্যাল ইনফ্লুয়েন্সার সেটা করতে পারে না, তাকে দেখে কি শিখবে? সে কোনো কিছুই আন্ডার কন্ট্রোল না, আউট অফ কন্ট্রোল। খাওয়া দাওয়া, ঘুমানো, কোনো টাইম টেবিল নেই, তাই না? তাহলে ও আরও কষ্ট করছে। আমরা তো ভাবিনি যে শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে গিয়ে ওকে এত কষ্ট করতে হবে, নাকি ও কল্পনায় এনেছিল যে ও এত কষ্ট করবে। আমার মনে হয় ও যদি ক্যালকুলেশন করতো, যদি বুঝতো, যদি বা ওকে বোঝানোর লোক থাকতো, সত্যি করেই যারা তাকে বোঝাবে তারাই তাকে ঝেড়ে ফেলে দেয়। তারাই তার দাদার বিয়েটাকে এত ভাইটাল মনে করেছিল যে অন্য পুরুষের হাতে মেয়েকে সঁপে দিয়েছিল। চিন্তা করতে পারছেন? আজকে এ ও সবাই বলে এদের সংসার ভাঙার পিছনে এ দায়ী ও দায়ী। সংসারটা জোড়া লাগলো না শুধুমাত্র তার বাপের বাড়ির মানুষগুলোর জন্যে। আর তাকে মনেই করেছে বোঝা, যার জন্যে তাকে ঠাম্মির সাথে কিন্তু চলে যেতে হচ্ছে। ঠাম্মিও আসল জিসটা বুঝে গেছিলো, তাই বলেছে তুই যা রোজগার করবি করবি, আমার সাথেই চল। আর আমারও মনে হচ্ছে ও মনে হয় এখনও 2-3 বছর ধরেই রাখুন ও ফিরবে না, তার বেশি কি কম না। তাহলে তার উন্নতি আমরা কি দেখেছি যে না, শ্বশুরবাড়িতে তো একটা ছাদের তলায় ছিল স্থায়ীভাবে। আমি জানি এখন যেগুলো আমরা বুঝতে পারছি তখন বুঝতে পারিনি, কিন্তু মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে বাচ্চাটাকে সাথে নিয়ে সে ভবিষ্যৎ চিন্তা করতে পারতো, কিন্তু যা চিন্তা করে সে বেরিয়েছে, আজকে তো এর দৌড়ে তার দৌড়ে ঘুরতে হবে, যেটা আমরা নিজেরাই বলেছি, সেটাও নিজে চোখে এখন দেখতে পাচ্ছে। তারপরে মানুষ ওকে বলতে বলতে মুখে ফেনা উঠিয়ে ফেলেছে যে ওয়েট লস করো, এইগুলো খেও না। ও যেন বারণ করলে বেশি করে সেগুলো করে, কম্পিটিশনে নেমে যায় যে না আমি এগুলো খাবোই। আর কি বলবো বলুন তো, যার চরিত্রে একবার দাগ লাগে তাকে মানুষ ওই ছায়া দেখলে ছায়ার সাথেই সম্পর্ক জুড়িয়ে দেবে। আর এখানে ও তো দেখাতেই পারছে না কার বাইকে কার স্কুটারে করে সে ঘোরাফেরা করছে, জানি না কেন দেখাচ্ছে না। তাহলে কি দেখালে কোনো রকম Controversy হতে পারে? হ্যাঁ, যেমন আমরা যে মানে বলেই ছিল কিছু ক্রিয়েটার যে না না ওখানে ফোকলাই নেই। হ্যাঁ, সত্যি করে সেই সময় মানে বগদাদাকেও একজন সংসারী মানুষকেও জুড়ে দিয়েছিল। পরে তো সবই আমাদের ফকলু চন্দন বলে দিয়েছে না। তাহলে কি এমন যে ও তার ক্যামেরা মানে দেখাতে পারছে না, ক্যামেরা বন্দি করতে পারছে না? কারণ রাস্তাটা ওই করে রেখে দিয়েছে। মানুষ বলবেই, বলার হলে মানুষ বলবেই। আর এ তো বলার জন্য প্রচুর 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 অপশান দিয়ে দিচ্ছে। আমি টিনার কথা বলছি। যাকে কি বলবো, ভালো থাক, সুস্থ থাক। আর এই রোজগারের মধ্যে দিয়েও সংসার চালিয়ে, যেখানে তোমার ভাড়া টাড়া দিতে হচ্ছে না, ভবিষ্যতের জন্য চিন্তা করো। এছাড়া আর কিছু বলতে ইচ্ছা করছে না, কারণ তুমি তোমার পায়ে কুড়ুল মেরেছ। এই কুড়ুল মারাতে কেউ সহায়তা করেছে, কিন্তু কি বড় অপকার করেছে, কি বড় ক্ষতি করেছে, সেটা এখন তুমি হাড়ে হাড়ে টের পাচ্ছ। বোঝাতে পারছি? সর্বশেষ বাচ্চার বাবা Controversy চাইছে, জানে Controversy ছাড়া আমার ভিডিও কেউ দেখবে না, এটা স্বাভাবিক। দেখি তো না, একজন বলল যে গিয়ে দেখো টাইটেল, দেখলাম হ্যাঁ টাইটেলটা এমন দিয়েছে যে মানুষে লাস্ট পর্যন্ত দেখবে, কারণ লাস্টে ও এই টাইটেলের কথাটা ব্যক্ত করে, তাই না? তো গিয়ে দেখলাম যথারীতি ও উপরে ওঠার চেষ্টা করছে, কেউ পা ধরে টানছে। বলে না রাখে হরি মারে কে, এইটা যে কত বড় সত্যি কথা হাড়ে হাড়ে এখন আমরাও টের পাচ্ছি, বোঝাতে পারছি? তা সেই রকম ওর উন্নতিতে কিছু নোংরা, কিছু কি বলবো নরকের কীট, মানে ওই এরকমই বলার চেষ্টা করলো, কিছু খারাপ মানুষরা তাকে বাড়তে দিচ্ছে না, তাই না? আর এখনকার যারা ওকে ফলো করে, ফলোয়ার্স, চিন্তা করবেন, ও বলছে কিন্তু যারা ওকে ফলো করে তারা ওকে বুঝতেই চাইছে না, আবার এদিকে নাকি ওর ফলোয়ার, চিন্তা করুন। তো তোমার ব্যর্থতা, তুমি তাদের ঠিকটা বোঝাতে পারছো না, তাই না? তুমি একজন ব্লগার, কিন্তু ব্লগ কি আর দেখাও, Controversy ছুড়ে দাও। তা মানুষ তো Controversy ছুড়ে দিলে লুফে নেবে, তাই না? তাহলে লাস্টে সেইখানে আমার বক্তব্য, আজকে এই নোংরা মহিলা, যে নোংরা মহিলাকে বলা হয় পাতানো দিদি, হ্যাঁ, তা সবাই বলছে নোংরা নোংরা নোংরা, তুমি জেনে বুঝে তাকে কেন হজম করেছিলে? সেই সময়টা তো তোমাকে রিটার্ন দিতে, মানুষ তোমাকে রিটার্ন দেবে। তুমি ভুল করবে, আর মানুষ তুমি ভুল করেছো তা বলবে না, এটা তো স্বাভাবিক। এখানে তোমার উন্নতি দেখে আমার মনে হয় না কেউ জেলাস হবে, কিন্তু তুমি যে Controversy ছাড়া চলতে পারছো না, এটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছ। কারণ প্রত্যেক দিন তুমি চাইছো যে থেমে গেলে তার হবে না, আমি খুঁচাবো, তাহলে সে আবার স্বমহিমায় ফিরবে, তাহলে 10 জন আবার তোমাকে দেখতে আসবে। <laughs> দেখো, মানুষ একদিন দুদিন, এক মাস দু মাস বোকা থাকবে, তারপর কিন্তু বুঝতে পারবে। ভিউয়ার্সরা বিচক্ষণ, এমন এমন ভিউয়ার্স আছে যারা চ্যানেল যদি আমাদের মতন খোলে, তারা একদম আমাদের একদম যুক্তি দিয়ে, আমাদের থেকে ভালো যুক্তিপূর্ণ কথা দিয়ে তোমাদের নগ্নতাটা পরিষ্কার করে দেবে। তাহলে ভিউয়ার্সদের বোকা ভাবাটা বোকামি, ঠিক আছে? Controversy ছোড়ো, মানুষ দেখবে, দুটো মানুষ দেখবে। অনেক ভিউয়ার্সরা তোমাকে বলেছে যে নোংরা কেন ঘাঁটছো, নোংরা কেন ঘাঁটছো? কারণ নোংরা তোমাকে ঘাঁটতেই হবে, কারণ তোমার ভিউজের দরকার, তোমার Controversy চাই, তোমার ব্লগ চ্যানেলগুলোর খুব দরকার Controversy. ওইদিকে ওই যে মন্দিরা না চাইলেও ওকে নিয়ে প্রচুর Controversy হচ্ছে, সেই রকম ব্লগাররা Controversy ছুড়ে দেবে যে আমি ব্লগ চ্যানেলে এমন কিছু দেখাবো যেটার এগেনস্টে পাঁচ ছটা তো ভিডিও নামবে, তাই না? কিন্তু না, এটা দুঃখের যে মানুষ এইসব চ্যানেলগুলোকে দেখাই ছেড়ে দিচ্ছে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। তিলোত্তমার কথা মনে পড়লে ভীষণ বুক ফেটে যায়। চলো, love you all.